আল্লাহ তাআলা এই দুনিয়াতে এক লক্ষ চব্বিশ হাজারেরও বেশি নবী ও রাসূল পাঠিয়েছেন। এই নবীদের অনেকেই তাঁদের যুগের ভয়ঙ্কর জালিম শাসকদের মুখোমুখি হয়েছেন, যেমন ফেরাউন, নমরুদ, সাদ্দাদ সহ আরও বহু অত্যাচারী। কিন্তু আল্লাহ সবসময় তাঁর নেক বান্দা ও নবীদের সাহায্য করেছেন আর প্রমাণ করে দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ নেককারদের সাথেই থাকেন। আজ আমরা আলোচনা করব ইতিহাসের এমন এক আজব মানুষের কথা, যে ছিল না কোনো রাজা, না ছিল কোনো নবী, না ছিল ফেরাউন কিংবা নমরুদের মতো শাসক। তবুও তার মতো অদ্ভুত, ভয়ঙ্কর ও বিশাল আকৃতির মানুষ এই দুনিয়া আর কখনো দেখেনি। তার নাম ছিল উয়াজ বিন আনাস। কিছু ঐতিহাসিক রেওয়ায়েত অনুযায়ী উয়াজ বিন আনাস ছিলেন হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের বংশধর। বর্ণনায় এসেছে, তিনি হযরত আদম আলাইহি ওয়াসাল্লামের কন্যা সেফুরার বংশ থেকে জন্মগ্রহণ করেন। অর্থাৎ তিনি আদম আলাইহি ওয়াসাল্লামের নাতি বা পরবর্তী প্রজন্মের একজন ছিলেন। শৈশবকাল থেকেই উয়াজ বিন আনাস ছিলেন নিজের বয়সী সবার চেয়ে অস্বাভাবিক লম্বা, প্রচণ্ড শক্তিশালী, ভয়ঙ্কর দৈহিক ক্ষমতার অধিকারী। আর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার দেহ এমনভাবে বাড়তে থাকে যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। কিছু রেওয়ায়েতে বলা হয়েছে, তিনি এতটাই লম্বা ছিলেন যে সমুদ্র হেঁটে পার হয়ে যেতেন, পাহাড় পর্বতও তার কাছে খুবই ছোট মনে হতো। সাধারণ মানুষ তার কাছে পোকামাকড়ের মতো লাগত। হযরত ইবনে আনাস রাহামাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত আছে, উয়াজ সমুদ্রের ভেতরে হাত ঢুকিয়ে মাছ ধরে আনতেন, সেই মাছ সূর্যের তাপে পুড়িয়ে খেতেন, পিপাসা লাগলে লাঠি দিয়ে মেঘ টেনে নামাতেন, আর মেঘ থেকেই পানি পান করতেন। এই বর্ণনাগুলো শুনলে অবিশ্বাস্য মনে হলেও এগুলো ঐতিহাসিক রেওয়ায়েত হিসেবে বহু গ্রন্থে পাওয়া যায়। কিছু বর্ণনায় এসেছে উয়াজ বিন আনাস ছিলেন আদ জাতির লোক। আর আমরা জানি আদ জাতির মানুষরা ছিল অস্বাভাবিক লম্বা, প্রচণ্ড শক্তিশালী, দানবাকৃতি দেহের অধিকারী। আল্লাহ যখন আদ জাতির ওপর আজাব নাজিল করেন তখন অনেকেই ধ্বংস হয়ে যায়। কিন্তু কথিত আছে উয়াজ বিন আনাস ছিলেন সেই আজাব থেকে বেঁচে যাওয়া অল্প কয়েকজনের একজন। বর্ণনায় আরও এসেছে উয়াজ বিন আনাস হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের যুগে জীবিত ছিলেন। মহাপ্লাবনের আগে যখন হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে নৌকা বানাচ্ছিলেন, তখন বিশাল আকারের কাঠ সংগ্রহ করা ছিল অত্যন্ত কঠিন। কিছু রেওয়ায়েত অনুযায়ী এই কাজে উয়াজ বিন আনাস নূহ আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন। তিনি দূর দূরান্ত থেকে বিশাল গাছ এনে নৌকা নির্মাণে সহায়তা করেন। তবে একটি গুরুত্বপূর্ণ কথা, ইসলামী আকিদার দৃষ্টিতে এই কাহিনীগুলোর অনেক অংশ কথিত রেওয়ায়েত ও ইতিহাসভিত্তিক বর্ণনা। কুরআন ও সহিহ হাদিসে উয়াজ বিন আনাস সম্পর্কে স্পষ্ট ও নিশ্চিত তথ্য খুব বেশি নেই। তাই আলেমরা বলেন, এসব গল্প শিক্ষা ও উপদেশ হিসেবে গ্রহণ করা যায়, কিন্তু আকিদা নির্ধারণের মূল ভিত্তি করা যাবে না।
উয়াজ বিন আনাসের কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, শক্তি, উচ্চতা বা ক্ষমতা কাউকে আল্লাহর কাছে মর্যাদাবান করে না। আল্লাহর আনুগত্যই মানুষের প্রকৃত সম্মান।